47তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আমাদের নালিতাবাড়ী উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান তারা ভাইয়ের নেতৃত্বে এবং শহর যুবদলের নজরুল ভাইয়ের নেতৃত্বে আমরা যুবদলের যে একটা র্যালি সম্পূর্ণ করে আজ এখানে শহীদ মিনার চত্বরে এসে উপস্থিত হয়েছি। আমি একদম সংক্ষিপ্ত করে দুটি কথা বলতে চাই। আমার এক সিনিয়র নেতা বলেছিল যে আমাদের নালিতাবাড়িতে প্রায় 5টা এমপি প্রার্থী, তার মধ্যে তোমাদের আব্দুর রহমান তারা কে দেখি না, তারা কি নিভে গেছে? আমি বলছি ভাই, তারা তো আর নিভে নাই, তারা আলো যোগাচ্ছে, একসময় আলো ছড়াবে। আজ নালিতাবাসীকে একটি কথাই বলতে চাই, যে কথাটা যিনি বলে রেখেছেন আমি স্পষ্ট মনে রেখেছি, আজ এই কথাটা ব্যক্ত করলাম এই জন্যই, তারা শুধু রাতে চলে না, তারা দিনেও চলে। আজকে আব্দুর রহমান তারা ভাইয়ের নেতৃত্বে নালিতাবাড়ী উপজেলার দিনের আলোকে আলোকিত হয়েছে, তারা দিনে চলেছে, নালিতাবাড়ী আলোয় চলকিতেছে আজকে যুবদল। আমি আরেকটি কথা বলতে চাই, আমার আব্দুর রহমান তারা ভাই উনি এবং সূক্ষ্ম স্বচ্ছ ন্যায় নীতিপরায়ণ একটা নেতা। আমি দীর্ঘদিন ধরে ওনার সাথে কাজ করে আসছি।